হুম হুম হুম।
বাইশ জিবি হয়েছে না?
বাইশ আছে আপনার।
আচ্ছা, নিউতে রাখলাম, নিউ।
রিপোর্টার আছে তো একটা, ওই যে এই যে এটাতে।
এটা
হুম, এটাই এটাই।
আপনি কোন জায়গা থেকে এমনি বলছিলেন?
আমি চাঁদপুর, চাঁদপুর।
চাঁদপুর, রাইট রাইট, ভুলে গেছিলাম। চাঁদপুর কোন জায়গায়, কোন থানা?
উম, চাঁদপুর শাহরাস্তি।
হ্যাঁ,
চাঁদপুর শাহরাস্তি থানা।
শাহরাস্তি।
কোনা খুঁজতেছেন রাস্তার টুলটা?
এক্সট্রাক্ট করছি তার, ওটা মনে হয় উপরে গেছে গা।
উপরে উপরে।
এই যে। ইয়েস এ ক্লিক করেন, ইয়েস।
হুম, দিচ্ছি।
এটা কি জানি ব্যালেন্স তাই না?
নকশা টকশা লাগে না?
হ্যাঁ,
কালকে বলছে যে পরে কথা বলবো, আমি একটা কাজ করতেছি।
একটা কথা কইছি না কইছি তোমার কথা।
কি? হ্যাঁ বলছে বলছে।
আর এটা কি দেখো,
আসে না তো, যে পরে দেখবো।
তুমি নাম্বার।
দেন মোবাইল দেন। হ্যাঁ, ইনস্টল হচ্ছে ভাইয়া।
জি।
আমি বলছি কি আপনাদের নকশা লাগে না?
হ্যাঁ, নকশা লাগে। আমার মা একটা মাধ্যম আছে, ওনারা ম্যানেজ করে দেয়, দ্রুত পাঠায় দেয়।
কত করে নেন?
আর যদিও আপনি মাধ্যমে দিতে পারবো, প্রয়োজন নেই, সমস্যা নেই।
ওই কত করে এমনি নেন নকশা?
উম, এই বছর তো এখনো নেই নাই, গত বছর নিয়েছিলাম আর কি, পাঁচশো সাতশো এরকম করে নেই আর কি।
না, আমাদের কাছে যদি পুরো থানা ধরে নেন সেক্ষেত্রে আপনি অল্প টাকায় নিতে পারবেন।
ও আচ্ছা, ঠিক আছে, যেহেতু এখন পরিচয় হয়েছে নেক্সট টাইম যোগাযোগ করবো।
নেয় তো আপনাদের চাঁদপুরের, তারপরে আপনার নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, বরিশাল, তা এই চট্টগ্রামের হইলো সবচেয়ে বেশি নেয়।
হুম হুম
চট্টগ্রাম তো অনেক নকশা।
হুম। আর এসটা কি অ্যাভেলেবল আছে? আর এসটা
তা বলতে পারবো না, দেখতে হবে আপনাদের ওদিকে কতটুকু আছে।
সিএস আর বিএস টা তো অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, আর এসটা অ্যাভেলেবল না।
তাই
হুম
দেখছেন সি টাইপ আপনার ফুল দেয়া সহজে নেয় না, সাথে সাথে নিয়ে নেয়।
হুম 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 হুম।
সি টাইপ তো আবার লাল দাগায় পড়বো, কারণ দশের ইয়ে নিচে নামলেই লাল দাগায় এসে পড়ে।
রেড সিগন্যাল দিবে তখন।
আর রেড সিগন্যাল দিলে তো আর মনে করেন কাজ করা যায় না।
হুম হুম
আপনি উইন্ডোজ দিয়ে নিয়েন যত দ্রুত সম্ভব।
হুম। হ্যাঁ, উইন্ডোজ দিলে আরো কাজ দ্রুত করা যাবে।
কি
এমনি পিসির কনফিগারেশন ভালো আছে,
তাই
এটা বাইরে থেকে নেওয়া হয়েছে আর কি।
ডেস্কটপ না ল্যাপটপ?
Laptop, laptop H P.
ও তাই। মডেল কত?
মডেল তো এখন প্রপার্টিজ দেখতে হবে।
কোরাই কি কোরাই কি ফাইভ
হ্যাঁ, core i five, core i five, Intel core i five processor.
seven না এইট জেনারেশন না টেন বা ইলেভেন?
Hmm eight generation.
হ্যাঁ, এসপির ভালো তো, কাজ ভালো করা যায়। আমি আমি যেটা ব্যবহার করতেছি এটা এসপি কোরাই ফাইভ এর সেভেন জেনারেশন।
হুম, এইচপি ব্র্যান্ড ভালো তো, খারাপ না।
না, এটা আমি তো প্রচুর কাজ করি, আমি মনে করেন সারাদিন এই ইয়ে কাজ করি।
ও দুলালে থাকে যাবো।
কটা দেবে? একটা করে না? একটা করে?
একটা লইলে হয়, এত বেশি লাগে। আজকে জমি নিবেদন দিছি।